এক ছিল দাদিমা আর বানর। তারা দুজন খুশি খুশি জীবন পার করতে লাগলো। দাদিমা বানরটিকে খুব ভালোবাসতো আর বানরটিও দাদিমাকে খুব ভালোবাসতো। দাদিমা যেখানে যেত বানরটি দাদিমার পাশে পাশে থাকতো। একদিন দাদিমাকে বানরটি একটি কলা দিয়ে বলল, দাদিমা, আমি গল্প শুনতে চাই। আর দাদিমা পরীর গল্প শুরু করলো। এক ছিল পরী। পরী তার অন্য পরীদের দিয়ে সারাদিন চকলেট বানাতো আর সেই চকলেট খেয়ে পরী নাচ করতে থাকতো। আর এই চকলেট বিক্রি করে পরী একদিন অনেক বড়লোক হয়ে যায়। আর তার কাছ থেকে চকলেট কিনতো এক গরুর গাড়িওয়ালা বুড়ি।
Cleamara Aj sklet er de job Cleamara Aj sklet er de job Cleamara Aj sklet er de job.
সেই বুড়ি পরীর থেকে চকলেট এনে বিক্রি করে অনেক অনেক অর্থ কামাই করত। আর সেই বুড়ির chocolate দেশে বিদেশে সব জায়গায় অনেক সবার ভালো লাগলো আর সবাই প্রশংসা করতে লাগলো বুড়ির চকলেটের। বুড়ি শুধু চকলেট বিক্রি করতো না। আর এইদিকে বানরের এক বন্ধু কাঠবিড়ালি, সে জঙ্গলে বানরের অপেক্ষা করতে থাকলো। কিন্তু বানর তো বুড়ির দাদিমার গল্প শুনছে, তার আর বন্ধুর কথা মনে নেই। এদিকে কটন ক্যান্ডির রাজকুমারীও সেই গরুর গাড়িওয়ালি বুড়ির জন্য অপেক্ষা করছে। এই কটন ক্যান্ডির রাজকন্যাও কটন ক্যান্ডি বিক্রি করে বুড়ির কাছে। সে সারাদিন কটন ক্যান্ডি খায় আর তার রাজ্যে ঘুরে বেড়ায়। এই রাজকুমারীও বুড়ির কাছে অনেকগুলো কটন ক্যান্ডি প্রতিদিন বিক্রি করে। এই হলো দাদিমার গল্প শেষ। আর তোমাদের সবার কাছে দাদিমা আর বানরকে কেমন লেগেছে আর আমার গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে।